অভিজিৎ গাঙ্গুলি তো সাত হাজার সামথিংকে চাকরি বাতি অযোগ্য বলেছিল। ছাব্বিশ হাজার ফিগারটা হলো কার জন্য? মমতা ব্যানার্জির অহংকার। দুশো কুড়ি জন এমএলএ আছে, পুলিশ আছে, গুন্ডা আছে, শওকত মোল্লা জাহাঙ্গীররা আছে, শাহজাহানরা আছে। আমি মানেই সব, সংবিধান আমি, পশ্চিমবঙ্গ আমি, পতাকা পাল্টে দিব, জাতীয় সঙ্গীত পাল্টে দেব। ছাব্বিশে বিজেপি আসবে, আমরা যোগ্যদের তালিকা বের করে সেই তালিকা নিয়ে সুপ্রিম কোর্টে যাব, রিভিশন পিটিশন করব। আমরা কথা দিচ্ছি, আমরা যোগ্যদের তালিকা নিয়ে, সিবিআইও বলে দিয়েছে, মার্ক করে দিয়েছে কারা যোগ্য কারা অযোগ্য, অযোগ্য কারা সিবিআই ওই সংখ্যাটা আপনার ছ হাজার থেকে সাত হাজার সাড়ে সাত হাজারের মধ্যে একটা ফিগার আছে।
অর্থাৎ যোগ্য যে সেও দুর্নীতির শিকার, অযোগ্য যে সেও দুর্নীতির শিকার, এটাই বলতে চাইছি। অর্থাৎ যারা পয়সা দিয়ে চাকরি পেল তারাও দুর্নীতির শিকার, যারা যোগ্যতার জন্য চাকরি হারালো তারাও দুর্নীতির শিকার। অর্থাৎ আপনি যেদিকে যাবেন সেদিকে কিন্তু মূল কারণটা দুর্নীতি। আর এই রাজ্যে শুধু দুর্নীতি হয়েই ক্ষান্ত থাকছে না, এই দুর্নীতিকে ধামাচাপা দেওয়ার জন্য আমার আপনার ট্যাক্সের টাকা নিয়ে হাইকোর্ট সুপ্রিম কোর্টে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা খরচ করে যাচ্ছে। ওগুলো ছাব্বিশ হাজার মানুষের জীবন, যেখানে চাকরি হচ্ছে মহার্ঘ, চাকরি যেখানে পাওয়া যায় না, সেই চাকরি যদি হঠাৎ করে চলে যায়, তারপরে কি নিয়ম কানুন আছে তিন মাস ছ মাস, সেটা পরের কথা, কিন্তু আপাতত যে অনিশ্চয়তার বাতাবরণ তৈরি হলো, সেই অনিশ্চয়তার বাতাবরণ যদি তৈরি হয় তার জন্য একমাত্র দায়ী যদি কেউ হন তার নাম বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি।
আমি এইটুকুনি দুর্ভাগ্যের সাথে বলতে চাই যে সিপিএম এবং বিজেপি একেবারে অতি অবশ্য বোরে করলো এই চাকরির যারা করতেন তাদেরকে তৃণমূলকে ফাঁসাবার জন্যে, তৃণমূলকে মমতা ব্যানার্জিকে ডিফেম করার জন্য। চাকরি যে এতজন এমনি বেকার এত বেশি সারা দেশে, এতজনের চাকরি নতুন করে চলে গেল, এটা যে কত বড় বড় ক্ষতি হলো সমাজের জন্যে, মানুষের জন্যে, সেটা সিপিএম বিজেপি মনে রাখলো না। মমতা ব্যানার্জিকে ডিফেম করাটা তাদের এত বড় উদ্দেশ্য, তো তার দাম মানুষ তাদের দেবে। আমরা নিশ্চিত মমতা বন্দ্যোপাধ্যায় সরকার এই সমস্ত চাকরিহারা মানুষদের জন্যেও নিশ্চয়ই।
আপনারা দেখছেন Bartaman Samay dot com.
ইমারতি দ্রব্যের ক্ষেত্রে বিগত চল্লিশ বছর ধরে বিশ্বস্ত প্রতিষ্ঠান কল্যাণী আইটিআই মোড়ের শঙ্কর ট্রেডার্স।
বাসন্তী রং ছুঁয়েছে যখন জীবনের বিশ্বাস, সিঁদুরে সলাজ আঁকে বধূ সাজ, মন তুই ভালোবাস।
যত আকুলতা হয়েছে বারোটা বাসন্তী সংলাপ, ভেসে যাক দোহে আদরে আবেশে বন্ধুতা ছুঁয়ে থাক।
সবার নয়নমণি Agomoni Basanti fashion private limited, Kanchrapara.
You are watching Bartaman.